আমার আল্লাহ কেন এই আয়াতে কারিমাগুলো নাযিল করলো? সর্বশেষ আয়াতে কারিমা আমার বন্ধু, নবীর উপর আর কোনো বন্ধুর আয়াতে কারিমা নাযিল হইল না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই বন্ধু, বলুন তো বন্ধু, সারা বাংলাদেশে বর্তমান যুগ সন্ধি করে আমার বন্ধুর অশান্তির আগুন দিন দিন বাড়তেছে না কমতেছে? বাড়তেছে না কমতেছে? ওইটা আমার বন্ধুরা, ওই অশান্তির ছিটা ফাটা আপনার মহল্লার মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার ওয়ার্ডের মধ্যে, আপনার পৌরসভার মধ্যে, আপনার ঘরের মধ্যে ওই অশান্তির ছিটা ফাটা কিছু আছে না নাই? এ বাংলাদেশ বন্ধুরা, বর্তমান বাংলাদেশের মানচিত্র তাকা দেখেন, নিজের কলিজার টুকরা সন্তান আব্বা আম্মার কাছে নিরাপদ না, বাবাও আম্মার বন্ধুর সন্তানের কাছে নিরাপদ না, স্ত্রী স্বামীর কাছে নিরাপদ না, স্বামীর কাছে স্ত্রী নিরাপদ না, ভাই ভাইয়ের কাছে নিরাপদ না, বোন ভাইয়ের কাছে নিরাপদ না। হুজুর এইগুলো বক্তব্য দেন, উদাহরণ দেন। এই মাত্র কয়েকদিন পূর্বে কুড়িগ্রাম নাগেশ্বরী একটা জায়গা আছে, ওখানে বন্ধুরে নিজের একমাত্র কন্যা আমার বন্ধু গর্ভধারণী মাস পাশের বাড়ির চাচিকে লইয়া তিনজন ব্যক্তি নিজের জন্মদাতা পিতা, গর্ভধারণী মা, বাড়ির পাশে চাচি, তিনজন মানুষ রাত্রি তিনটার সময় ইন্টারমিডিয়েট করা একটা বেটি আমার বন্ধুরে ঘুম থেকে উঠাইয়া শুধু প্রতিপক্ষকে গাল করার জন্য রাত্রি তিনটার সময় প্রতিপক্ষর জায়গার মধ্যে নিজের বিটিকে নির্মমভাবে হত্যা করলো। শুধু প্রতিপক্ষকে গাল করার জন্য ইন্টারমিডিয়েট করা নিজের কলিজার টুকরা বিটিকে নিজের বাবা মা, যেটা আজ থেকে দেড় হাজার বছর জাহিলিয়াতকে হার মানা দিয়েছে, নিজের মা, নিজের বাবা, নিজের বিটিকে হত্যা করছে শুধু প্রতিপক্ষকে গাল করার জন্য। বেশি দূরে যাওয়া লাগবে না, এই তো মাত্র কয়েকদিন পূর্বে আপনাদের সাভারের ইতিহাস আপনারা জানেন, আমি শুধু অ্যাঙ্গেলে বলিয়া দিয়া যাই। ভদ্রলোকের বাড়ি হলো নাটোর, ভদ্রলোকের একটা মাত্র কন্যা, স্ত্রী মরে গেছে। আমার বন্ধুরা বিটির মুখের দিকে তাকাইয়া বাবার বিবাহের বন্ধুরা আবদ্ধ হইল না। বাবা চিন্তা করলেন কোথা থেকে কোন স্ত্রী নিয়ে আসবো রে, আমার কলিজার এক টুকরা বিটির দিকে বাঁকা নজরে তাকাবে। বাবা বিটিকে স্টেবলিশ করার জন্য, বাবা বিটিকে সুশিক্ষিত বানানোর জন্য আপনাদের সাভার এটা আসছিল বন্ধু, একটা বাসা ভাড়া নিয়েছিল। বিটিকে বন্ধুরা একটা স্কুলে একটা কলেজে ভর্তি করে, উন্নত কলেজে। কিছুদিন পর বন্ধুর বিবি দেখলেন, বাবা দেখলেন বিটি সুন্দর কলেজে যায়, বাসায় আসে, কিন্তু বিটির দিকে তাকায় দেখে প্রতিদিন বিটির কাছে একটা ফ্রেন্ড আসে। ফ্রেন্ড আবার দুই প্রকার, একটা হলো বয়ফ্রেন্ড আর একটা হলো গার্লফ্রেন্ড। আছে না নাই? এখনকার যুগে দেখেন দেখা থাকে দিলে পঞ্চাশ জিবি নেট, আবার ওয়াইফাই বাই টাকা নিছে, তারপর।